ভালোবাসি তোমায়।
করে হা করো।
আমরা মেয়ে মানুষ, আমরা কোথায় পাবো সিগারেট?
বাড়ি বেরো, বাড়ি বেরো, বাড়ি বেরো।
একদম। হ্যাঁ হ্যাঁ। Hello guys, welcome back to my channel. আমি তোমাদের মুস্কান। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছিলাম সকাল সাড়ে আটটা। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ তোমাদের দাদাভাই তো অন্যদিন কাজে যায়, বাট আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল। হ্যাঁ, আজকের ক্যামেরাম্যান কিন্তু তোমাদের দাদাভাই। আম্মি গোবর এনে লেপে দিচ্ছিল উঠোনটা, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমি তো লেপতে পারি না। তবুও একবার ট্রাই করলাম, তবুও পারছিলাম না বলে আম্মি বললো ছাড় বাদ দে, আমাকেই দে, আমি করি। আম্মি কিন্তু খুব সুন্দর উঠোন ন্যাপা দিতে পারে। যাই হোক, আমাদের বাড়ির পাশেই আমার দিদিদের বাড়ি, মানে দিদিদের বাড়ি বলতে চাচাতো দিদি হয়, ওনাদের বাড়ি। তো ওনাদের বাড়িতে আমি পেয়ারা পাড়তে গিয়েছিলাম। একটা গাছ আছে দিদিদের, গাছ থেকে বললাম যে আমি পেয়ারা খাবো। তো দিদি বললো ঠিক আছে তুমি নিয়ে নাও তোমার ইচ্ছা মতো। নিলাম। তারপর দিদি বললো যে আমার একটু কাজ করে দিতে হবে, তার জন্য আমি এই যে খড় দেখতে পাচ্ছ, এই যে খড়গুলো আমি একটু মই দিয়ে উঠে তুলে দিচ্ছিলাম। খড়গুলো তোলার পর আমি বাড়ি এসে গোসল করে নিয়েছিলাম। গোসল করে খাওয়া দাওয়া করে তারপর বিকেলের দিকে আমরা ঘুরতে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আমি, মনা আর তোমাদের দাদাভাই একটু ঘুরতে গিয়েছিলাম। এই জায়গাটার নাম বলছি না, তোমরা গেস করে বলো এটা কোথায়। তোমাদের দাদাভাই কোনো দিন বাড়িতে থাকে না, সব সময় কাজে বিজি থাকে, তার জন্য আজকে বাড়িতে ছিল বলে আমাদের দুজনকে ঘুরতে নিয়ে আসলো। তারপর আমি এখানে ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
আমরা তিনজনে একসাথে ফুচকা খেতাম, বাট ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই মনা বললো আমি ক্যামেরা ধরি, তোমরা খাও, আমি পরে খেয়ে নিচ্ছি। তোমাদের দুজনের খাওয়া হয়ে গেলেই আমি খেয়ে নেব। সত্যি কথা বলতে ফুচকাটা দারুণ ছিল, অনেক টেস্টি ছিল ফুচকাটা। আজকে ঘুরতে এসে অনেক মজা করলাম। সব সময় তো আর চার দেওয়ালের ভিতর ভালো লাগে না, মাঝে মধ্যে ঘুরতেও ঘুরতে আসলে মনটা অনেক ফ্রি হয়।
ভালোবাসি তোমায়।
ভালোবেসে যাব।
বাবুর সাথে ভিডিও করতে আমার এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, এটাও জানি যে তোমরা আমাদের দুজনকে দেখলে অনেকটা খুশি হও, তোমরা আমাদের দুজনে একসাথে ভিডিও দেখলে অনেক খুশি হও। আমিও চাই যে প্রত্যেকটা দিন তোমাদের দাদাভাই আমার সাথে থাকুক, কিন্তু ওর কাজের জন্য থাকতে পারে না, আর যেটুকুই থাকে ভিডিও করতে চায় না, একদমই ভিডিও করতে চায় না। যাই হোক, মনা এখানে খাচ্ছিল। খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে আসি, আর বাড়ি এসে আমার শাশুড়ি মার সাথে প্র্যাঙ্ক করি একটু ছোট্ট করে। সো আমি মনাকে কিনতে দিয়েছিলাম সিগারেট, তো সিগারেটটা এনে আমার শাশুড়ি মার হাতে ধরিয়ে দিয়েছি যে তোমার ছেলে এসব কী খাচ্ছে দেখো তো। আমি ভীষণ রাগ মানে রেগে গিয়ে বলেছিলাম। সো তারপরে আমার শাশুড়ি মা ও অন্য রুমে ছিল, অন্য রুম থেকে ও তোমাদের দাদাভাইয়ের কাছে এসে অনেক বকেছে। আমরা মেয়ে মানুষ, আমরা কোথায় পাবো সিগারেট?
কোথায় পাবো?
তোমাদের দাদাভাই আমাদের দুজনের নামে বারবার দোষ দিতে চাইছিল, কিন্তু আমি আমি তো সিরিয়াসলি নিয়ে নিয়েছে। হ্যাঁ, তোর থাকা হবে না এই বাড়িতে, তুই বার হ বাড়ি থেকে। কত রকম এত বকা খেয়েছে ছেলেটা বিনা দোষে। কাল রাতে ওকে নিয়ে এত মজা করেছে কি বলবো, আমরা দুজনে এদিকে ও ওকে ফাঁসিয়ে দিয়ে আমরা দুজনে এত মজা করেছি, ডান্স করছে মনা ওদিকে, আর এদিকে আমি ওকে বকছি, আর ও তো পুরো রেগেই গিয়েছিল লাস্টে।
अरे क्लब में तेरी सरकार बना।
বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে, সেখানে খাটো, বাড়ি থেকে বেরো,
ঠিক, একদম, হ্যাঁ একদম,
বাড়ি থেকে বেরো, ওঠ ওঠ, বাড়ি থেকে বেরো, জায়গা নেই, সত্যিকার জায়গা নেই, সর।
হ্যাঁ বেরো, গেট আউট, আচ্ছা গেট আউট।
ওই আসে না।
আর মনা তো বারবার এদিকে আসছে আর দাদার নামে উল্টো পাল্টা বলছে, হ্যাঁ তুমি এসব কেন খাবে, তুমি এসব খেলে কিন্তু মাকে বলবো তোমাকে বাড়িতে একদমই জায়গা দিতে মানা করব, জায়গাই হবে না তোমার। আমি তো ওর হাত ধরে বাইরে বের করে দিতে যাচ্ছিল, তারপরে আমি লাস্টে বলেই দিলাম যে না, আমাদেরই প্ল্যানিং ছিল এটা, তুমি ওকে ছেড়ে দাও। তোমাদের দাদাভাই এটাই বলছিল যে যার দোকান থেকে কিনে এনেছে সিগারেটটা তার দোকানে গিয়ে একটু খোঁজ নিয়ে এসো যে কে কিনেছে এই সিগারেটটা। সো তারপর আমি আমার শাশুড়ি মাকে বলেই দিই যে আমাদেরই প্ল্যানিং ছিল এটা। তারপর আমার শাশুড়ি মা কিছুই বলে না ওকে। আমি যখনই শোনে যে আমাদের প্ল্যানিং ছিল এটা, তখন আমি ওর দিকে তাকিয়ে এত হাসছিল।
কিছু হাসি, কিছু আশা, কিছু।
হ্যাঁ, এটা সত্যি যে তোমাদের দাদাভাই কোনো নেশা করে না।
बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
আমি তো ভীষণ খুশি হয়েছিল যখন দেখলো যে এটা প্ল্যানিং ছিল। আমাকে ছাড়াই তোমরা মুড়ি খাচ্ছ, আমি খাবো না, আমি রাগ করেছি।
হা করো, হ্যাঁ হা করো, বড় করে হা করো।
<laughs>
有人。
এমনি খাও। সন্ধ্যের দিকে চা মুড়ি খাচ্ছিল আর দুজনে এইভাবে দুষ্টুমি করছিল, আর আমি এদিকে ক্যামেরাম্যান হয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না।
दिल मेरा मासूम है।